আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লিলি অটোর পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আমি মোহাম্মদ মারুফ হোসেন রিমন, এবং আমার একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, এটা হচ্ছে A R R I M O N blogs. তো আপনাদের আজকে দেখাবো বাজাজের কিছু আইটেম এবং আপনার এসকের হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। সারা বাংলাদেশে আমরা উত্তরবঙ্গ থেকে প্রোডাক্ট পাঠাই ইনশাল্লাহ। এই ধারাবাহিকতায় আমাদের রুলস হচ্ছে আপনার যেটা আমাদের পাইকার ভাইরা আছেন তারা আমাদের কাছে অনলাইনে সব প্রোডাক্ট দেখে এবং একটা একটা করে অর্ডার করে। তো ওই ধারাবাহিকতায় আমরা ভিডিওগুলো চালাই। তো ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পাই দেখে আমরা প্রতিটা প্রোডাক্ট আপনাদের কাছে দিয়ে থাকি। তো প্রথমে আপনাদের দেখাবো চেন কিট। চেন কিট আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। চেন কিট প্রতিটা গাড়ির আমাদের এখানে আছে। এটা হচ্ছে আপনার Pulsar C T hundred, Discover hundred, প্রতিটায় আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। এটা হচ্ছে আপনার পালসারের চেন কিট। এরপর আছে আপনার ডিসকভার হান্ড্রেডের। এখানে প্রতিটা গাড়ির চেন কিট আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। এরপর আছে এদিকে দেখুন, এরপর আছে আপনার ব্যাকলাইট কমপ্লিট, এটা হচ্ছে আপনার পালসারের। এরপর আছে আপনার ডিসকভার হান্ড্রেড টেন, হান্ড্রেড, প্রতিটা গাড়ি আমাদের কাছে ব্যাকলাইট কমপ্লিট আছে পিছনের। এরপর আছে আপনাদের carburettor, carburettor Pulsar U G four, U G seven, প্রতিটা আমাদের কাছে ইনশাল্লাহ হিউজ পরিমাণ আছে। এটা হচ্ছে আপনার ডিসকভার থার্টি ফাইভ, প্রতিটা গাড়ির ইনশাল্লাহ আছে। এরপর আছে আমাদের কিকার স্প্রিং, এটা হচ্ছে kicker spring, C T hundred, Discover hundred, Pulsar, প্রতিটা স্প্রিং আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। এরপর আছে balance pinion, Pulsar C T hundred, Avenger, প্রতিটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এদিকে আছে আপনার ড্রাম রাবার, পালসারের ড্রাম রাবার। এরপর আছে আপনার সিটি হান্ড্রেডের ড্রাম রাবার। এরপর প্লাস আছে আপনার শর্ট লং দুইটা আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। এরপর আছে হেডলাইট বাল্ব, হেডলাইট বাল্ব বাজাজের। এরপর আছে ক্লাচ প্লেট, ক্লাচ প্লেট আপনার ডিসকভার হান্ড্রেড টেন, হান্ড্রেড প্রতিটাই আমাদের কাছে ইনশাল্লাহ আছে হিউজ পরিমাণ। এদিকে ক্লাচ প্লেট, এদিকে দেখেন, এটা হচ্ছে আপনার সিটি হান্ড্রেডের ক্লাচ প্লেট। এরপর আছে আপনার পালসারের ইউজি সেভেন, ইউজি ফোর প্রতিটা আছে। এটা হচ্ছে আপনার সিলিন্ডার ব্লক, এটা হচ্ছে আপনার ডিসকভার হান্ড্রেডের সিলিন্ডার ব্লক, এগুলো সব আছে। এরপর আছে আপনার সিটি হান্ড্রেড, সিটি হান্ড্রেড, এটা হচ্ছে আপনার সিটি হান্ড্রেডের সিলিন্ডার ব্লক।
এরপর আছে আপনার ক্লাচ বাটি কমপ্লিট, মানে ক্লাচ অ্যাসেম্বলি, এটা হচ্ছে আপনার ইউজি ফোরের ক্লাচ অ্যাসেম্বলি। এরপর আছে আপনার ডিসকভার হান্ড্রেড টেন। এরপর আছে আপনার Pulsar U G seven, Pulsar double disc. এরপর আছে আপনার ডিসকভার হান্ড্রেড। এরপর আছে আপনার ডিসকভার থার্টি ফাইভ। প্রতিটা গাড়ির ক্লাচ অ্যাসেম্বলি আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। এগুলো হচ্ছে সব গাড়ির এয়ার ক্লিনার। এয়ার ক্লিনার আপনার আছে সাতাত্তর, নব্বই, এগারো, প্রতিটা আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। এটা হচ্ছে আপনার সাতাত্তর পার্টের, এটা হচ্ছে আপনার এগারো পার্টের, এগারো পার্টের air cleaner, Discover hundred, Discover দেড়শো। এরপর আছে আপনার প্লাটিনা হান্ড্রেডের এয়ার ক্লিনার। এরপর আছে আপনার Pulsar U G four air cleaner. প্রতিটা গাড়ির এয়ার ক্লিনার ইনশাল্লাহ হিউজ পরিমাণ আমাদের কাছে আছে। এরপর আপনার ক্যাবেল আইটেম, ক্যাবেল আইটেম প্রতিটা গাড়ির আমাদের প্রতিটা ক্যাবেল ইনশাল্লাহ হিউজ পরিমাণ আছে, আপনারা অর্ডার করবেন। এটা হচ্ছে আপনার মিটার ক্যাবেল চোদ্দো পার্টের, মিটার কেবল চোদ্দো পার্ট, তেপ্পান্ন পার্ট, প্রতিটা আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। এরপর আছে আপনার ক্লাচ কেবল পালসার, পালসারের ক্লাচ কেবল, এটা হচ্ছে আপনার পনেরো পার্টের। এরপর আছে আপনার ডিসকভার হান্ড্রেডের ক্লাচ কেবল। এরপর আছে এই যে বললাম যে তেপ্পান্ন পার্টের যেটা আপনার মিটার কেবল। এরপর আছে আপনার প্লাটিনা ইয়েস ক্লাচ কেবল। তারপরে আছে আপনার সিটি হান্ড্রেডের ক্লাচ কেবল, ডিএম সতেরো পার্টেরটা আসছে। এরপর আপনার ডিসকভার হান্ড্রেড টেনের clutch cable, Discover twenty five, hundred ten, প্রতিটা আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। এরপর আছে এক্সেলেটার কেবল, এটা হচ্ছে পালসারের এক্সেলেটার কেবল একষট্টি পার্ট। এরপর আছে আপনার ডিসকভার হান্ড্রেডের একুশ পার্টের এক্সেলেটার কেবল। এদিকে আবার এয়ার ক্লিনার প্লাটিনা ইএসের আমাদের কাছে আছে। প্রতিটা গাড়ির এয়ার ক্লিনার হিউজ পরিমাণ ইনশাল্লাহ আছে, আপনারা অর্ডার করবেন। এরপর আছে জয়েন্ট রাবার, এটা হচ্ছে joint rubber Platina E S Discover hundred, প্রতিটাই আমাদের কাছে ইনশাল্লাহ হিউজ পরিমাণ আছে, আপনারা অর্ডার করবেন। এরপর আছে আপনার এক্সেলার কেবল পালসারের, ও সরি এটা হচ্ছে মিটার কেবল, যেটাকে সেন্সর কেবল বলে, আশি পাটের। এরপর হচ্ছে আপনার ছত্রিশ পাটের যে আপনার Discover one twenty five L E D যেটাকে বলে, এটার আপনার এক্সেলেটার কেবল। এরপর এদিকে আছে আপনার শকাপ ওয়ালসেল, Pulsar double disc, single disc, C T hundred, প্রতিটা গাড়ি আমাদের কাছে শকাপ ওয়ালসেল হিউজ পরিমাণ আছে, আপনারা ইনশাল্লাহ অর্ডার করবেন। এরপর আছে আপনার শকাপ স্প্রিং, শকাপ স্প্রিং আমাদের কাছে প্রতিটা গাড়ির হিউজ পরিমাণ ইনশাল্লাহ আছে। C T hundred, Discover hundred, Pulsar, Pulsar double disc, thirty five, প্রতিটা গাড়ির ইনশাল্লাহ হিউজ পরিমাণ আছে। এরপর আছে আপনার বল লেসার, বল লেসার আমাদের কাছে হিউজ পরিমাণ আছে ইনশাল্লাহ। ওয়্যার হাউসে আরও আছে, এখানে স্যাম্পল স্বরূপ শুধু সাজাইছি। এটা হচ্ছে আপনার C T hundred, Discover hundred, Pulsar, প্রতিটা গাড়ির ইনশাল্লাহ বল লেসার আছে। এরপর আছে শকাপ ওয়ালসেল পালসারের, তারপরে আছে সিটি হান্ড্রেডের শকাপ ওয়ালসেল।
এরপর বাজাজের কিছু আইটেম, এগুলো তো আপনাদের দেখাইলাম। এটা হচ্ছে এরপর এএসকের প্রোডাক্ট কিছু আমাদের কাছে আসছে। এএসকেরও হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, এখানে শুধু স্যাম্পল স্বরূপ রাখা আছে, ইনশাল্লাহ আপনারা দেখাইলে উপকৃত হবেন। এটা হচ্ছে আপনার gasket, engine gasket I smart hundred ten, যে গেসকিটটা এটা কিন্তু খুবই কম পাওয়া যায় ইনশাল্লাহ আমাদের কাছে, ইনশাল্লাহ সারা বাংলাদেশে দেওয়ার মতো আছে ইনশাল্লাহ। এরপর আছে আপনার হুন্ডা শাহিনের ইঞ্জিন গেসকিট। এরপর আছে আপনার ইয়ামাহা সেলু টু, এটার ইঞ্জিন গেসকিট। এরপর আছে আপনার মেট্রো প্লাসের ইঞ্জিন গেসকিট। এরপর আছে আপনার হেড গেসকিট আপনার মেট্রো, মেট্রো প্লাস। তারপরে এটা হচ্ছে আপনার ডিসকভার ডিএম, যে আপনার নিউ মডেল যে টোয়েন্টি ফাইভ, এটার হেড গেসকিট। এরপর আছে হেড হেড গেসকিট আপনার T V S Star City hundred ten, T V S Metro, প্রতিটা গাড়ির আমাদের কাছে ইনশাল্লাহ আছে। এটা হচ্ছে আপনার ক্লাচ ব্রেক লিভার, এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড, এটা প্রতিটা গাড়ির এসকের আমাদের কাছে আছে ইনশাল্লাহ, আপনারা অর্ডার করবেন। এরপর আছে আপনার এদিকে আছে কিকার শাপ, কিকার শাপ হিরো হোন্ডার এইচকে কোম্পানির আছে। কিকার শাপ আমাদের কাছে প্রতিটা গাড়ির এইচকে ব্র্যান্ডের আছে, ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। এরপর আছে সবচাইতে যে মালটা পাওয়া যায় না, এটা হচ্ছে আপনার ইগনিটরের হাইড্রোলিক ব্রেক শু। এটা কিন্তু কোম্পানি যে শোরুমের, এটা হচ্ছে আপনার এক হাজার টাকা আইসি আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে হিউজ পরিমাণ কাস্টমার চায় ইনশাল্লাহ, এইচকে ব্র্যান্ডের বের করছে ইনশাল্লাহ, আপনাদের খুব দাম কমে আছে। এরপর আছে আপনার অ্যাপাচি আরটিআর এর রেয়ার পিছনের ব্রেক শু। এরপর আছে আপনার হাঙ্কের পিছনের ব্রেক শু রেয়ার। এরপর আছে আপনার ছোটো স্পোর্ট ডিসকভার থার্টি ফাইভ। তারপর আছে আপনার ভ্যালভ ওয়াল সেল কার, এটা হচ্ছে কার্বন, সরি এটা পালসারের কার্বন। এরপর আছে আপনার রোকার, রোকার হচ্ছে আপনার সুপার স্প্লেন্ডার মানে গ্ল্যামারের রোকার। এরপর আছে আপনার থার্টি ফাইভের রোকার। এরপর আছে আপনার টিভিএস স্টার সিটির রোকার। এরপর এদিকে হাইড্রোলিক ব্রেক শু আছে ইয়ামাহা এফজেড। এফজেডের তো আপনার ব্রেক শু কীরকম দাম এটা আপনারা সবাই জানেন। এইচকের ব্র্যান্ড আর আপনার অরিজিনাল ব্র্যান্ড কিন্তু একই একই ব্র্যান্ড, শুধু প্যাকেটটা আলাদা। এগুলা এটাও কিন্তু আপনার এইচকে একটা ব্র্যান্ড, আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এটা কিন্তু প্রোডাক্টটা অত খারাপ না, এটা কিন্তু খুবই ভালো প্রোডাক্ট। আপনারা যারা ইন্ডিয়ান প্রোডাক্ট ব্যবহার করেন শুধু তারাই জানবে যে এইচকের ব্র্যান্ড আসলে কি।
এটা হচ্ছে আপনার ক্লাচ হাফ সেন্টার, এটা হচ্ছে হাঙ্কের ক্লাচ হাফ সেন্টার দুটা। এরপর আছে আপনার অ্যাপাচির ক্লাচ হাফ সেন্টার। এরপর আছে আপনার ইগনেটর, এটা হচ্ছে ইগনেটরের ইগনেটরের ক্লাচ বাডি কমপ্লিট এটা। এরপর আছে ইগনেটরের ক্লাচ হাফ সেন্টার, মানে আপনার তিন খুঁটিওয়ালা যেটা ইগনেটর। এরপর আছে আপনার গ্ল্যামারের ক্লাচ হাফ সেন্টার। তো এই স্কের প্রতিটা প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে ইনশাল্লাহ হিউজ পরিমাণ আছে। এবং আমাদের এদিকে আর একটা আপডেট দেওয়ার বাকি আছে, এটা হচ্ছে আপনার মাইল পিস্টন। মাইল পিস্টন আমরা কালকে আবার ইনশাল্লাহ আপডেট দেবো, এখনও খোলা হয়নি। এটা আপনার নেক্সটে এটা আমরা আপডেট দেবো, এটা মাহেল পিস্টনের আপডেট কালকে আমরা দেবো ইনশাল্লাহ। সেই সাথে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।